ও হো, আমরা যা করেছি ঠিক করেছি। তোর নামে এইগুলো বলেছি, এখানে এইগুলো করেছি, অন্য জায়গায় বলেছি, তোর নামে যা ইচ্ছা তাই বলেছি, এমন কিছু কিছু কথা বলেছি যার পরিবর্তে এখন বিভিন্ন লোকে আমাকে ফলো করছে। ফলো করতে করতে কি করেছে না, মোবাইল ফোনটাকে কবজা করে রেখেছে, সিম কার্ডটাকে কবজা করে রেখেছে। সিম কার্ডও কবজা, মোবাইলও কবজা। তার মানে তোমরা বুঝতে পারছো না, মাথায় ঢুকে পড়েছে। সিম কার্ডের মধ্যে দিয়ে মাথায় ঢোকা যায়, সে ভিডিও তো আগেই আমি বানিয়েছি। সিম কার্ডের মধ্যে দিয়ে মাথায় ঢোকা যায়, হ্যাঁ মাথায় ঢোকা যায়, সে ভিডিও তো আমি আগে বানিয়েছি, সেটাই তো ঠিক। এখন মানে আমি মোবাইল নিয়ে যে কোনো জায়গায় যাই না কেন, মোবাইল নিয়ে আমি যে কোনো জায়গায় যাই না কেন, যে কোনো জায়গায় মোবাইল নিয়ে আমি যদি কোনো জঙ্গলে যাই, মানে মোবাইলটা নিয়ে আমি যদি এখন কোনো জঙ্গলে যাই, আহা হা হা হা, কি বলবো, সেখানে গিয়ে আমি কি ভাবছি, জঙ্গলে গিয়ে কি আমি একটা বাঘ মারবো? বাঘ মারবো জঙ্গলে গিয়ে একটা? হ্যাঁ, no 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 no, একদম নয়। বাঘ মারতে হলে তো ক্ষমতা থাকা চাই, বাঘ তো আমি মারবো না। জঙ্গলে গিয়ে কী করবো, কী করবো ভাববো? জঙ্গলে গিয়ে কী করবো ভাববো? হরিণ মারবো, অন্য কিছু মারবো? যা হোক, আচ্ছা, আমার নামে আবার কি ছড়িয়েছে জানো তোমরা? জানো আমার নামে কি ছড়িয়েছে?
আমি নাকি কোনো ছেলের সাথে পালিয়ে যাচ্ছি, এই সব জিনিসপত্র আমার নামে ছড়িয়েছে, এই সব উল্টোপাল্টা কথা আমার নামে ছড়িয়েছে। এই বলে আচ্ছা, ওখানে যে অ্যাকচুয়ালি কাজটা করেছে আমার নামে এই জিনিসটাও ছড়িয়েছে, মানে কি বলবো, মানে
মানে কি বলবো, আনফর্চুনেট ব্যাপার একটা, এটা একটা মানে দুর্ভাগ্যের ব্যাপার একটা, দুর্ভাগ্য না। দাঁড়াও একটু মাথাটা ঠান্ডা করে নিই আগে, মাথাটা একটু ঠান্ডা করে নিই। আমার
আমার নামে আমার বাড়িতে বলেছে আমি নাকি কার সাথে পালিয়ে যাচ্ছি, এইসব বাজে কথাবার্তা আমার নামে বলেছে।
মানে দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক নয়, দাঁড়াও, মাথাটাকে একটু ঠান্ডা করে নিই। এখন মানে এমন একটা জিনিস করেছে, সেটা হলো ফলো করছে চারিদিকে, আমাকে ফলো করছে। ওই যে বলেছিলাম আমি প্রথমে মোবাইল ফোন, তারপরে ফেসবুক, মোবাইল ফোন ফেসবুকের কাজ শেষ হয়ে গেছে, সে দিয়ে যা করার করেছে। হ্যাঁ, ওখানে বসে বসে বিরক্ত করতো আমাকে রীতিমতন, মাথা খারাপ করে দিয়েছিল আমার, মানে মাথাটা পুরো খারাপ করে দিয়ে আমি মাথা খারাপ হয়ে গিয়ে আমি ডাক্তারখানায় চলে গেছিলাম। মোবাইল ফোন এখন লাস্ট পর্যন্ত কী হয়েছে, আমার নামে বিভিন্ন রকম বাজে জিনিস ছড়িয়েছে। ছড়ানোর পরে আমাকে ফলো করার পরে ওখানে ফলো করেছে, ওখানে ফলো করতো, মানে ওই জিনিসটা ওর জন্য, ওই বেশ কয়েকজনের জন্য, এই বেশ কয়েকজনের জন্য ওখানে ফলো করা শুরু করেছে। তারপর
আমার বাড়িতে গণ্ডগোল পাকিয়েছে।
এখন ফলো করছে। ফলোটা আর কীভাবে করছে, ওখানে যখন আমি থাকি না, যখন ওখান থেকে বেরিয়ে আসি, তখন ওখানকার একটা ছেলে, ওখানকারই একটা ছেলে, নামটা আমি নিচে মেনশান করব এবং তার পেছনে আরও কয়েকজন আছে। ওখানকারই একটা ছেলে কি করেছে, অনেকদিন আগে এটা কাজটা করেছে, সিম কার্ডটাকে হ্যাক করে রেখেছে। সিম কার্ডের মধ্যে দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগে, যে সিম কার্ডের মধ্যে দিয়ে মানুষের বিহেভিয়ার ট্র্যাক করা যায়। তা সিম কার্ড দিয়ে আমার বিহেভিয়ার ট্র্যাক করছে। আমি ইভেন যখন বাড়ি থেকেও বেরোচ্ছি তখনও আমার বিহেভিয়ার ট্র্যাক করছে। তার আগে তো বিভিন্ন জিনিস চুরি চামারি করেছে, আমার বিভিন্ন জিনিস চুরি চামারি করেছে, বিভিন্ন লোক দিয়ে চুরি চামারি করিয়েছে এবং আমার পেছনে বিভিন্ন লোককে লাগিয়েছে। মানে অ্যাকচুয়ালি এই যে বড় ব্যাপারটা ঘটিয়েছে না, অ্যাকচুয়ালি ওদের জন্যই হয়েছে জিনিসটা, ওদের জন্যই জিনিসটা হয়েছে, মানে ঘটিয়েছে। এখন বসে বসে জাস্ট মজা নিচ্ছে এখন। প্রথম ওখানে তো আমার নামে বলেছে প্রথমে ওই কজন মিলেই, যে কজনের ছিল প্রথমে ফার্স্ট যাদের সাথে গিয়ে আমি মেলামেশাটা করেছিলাম, ওই কজন মিলেই মানে বলেছিল, সবার ব্রেন ওয়াশ করেছে, মানে পুরো জায়গাটাতে পুরো ব্রেন ওয়াশ করেছে আমার নামে। করতে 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 আমার পেছনে এসেছে, সে তো বলাই হয়েছে, বলেছে। এখন প্রবলেমটা কি হচ্ছে, প্রবলেমটা হচ্ছে আমার সিম কার্ডটাকে হ্যাক করে রেখেছে, মানে সিম কার্ডকে কবজা করে রেখেছে, মোবাইলকে কবজা করে রেখেছে। সিম কার্ডের মাধ্যমে বিহেভিয়ার ট্র্যাক করছে, যেটা খুবই মানে একটা ব্লান্ডার, বিশাল বড় ব্লান্ডার। মানে আগে অত বড় ব্লান্ডার করেছে, অত বড় ব্লান্ডার করার পরেও ওদের মানে কোনো একটা মানে কি বলবো, এরা নির্লজ্জ বেহায়া, নির্লজ্জ বেহায়া, মানে এরা নির্লজ্জ বেহায়া নয়। এবার যে সিম কার্ডটা যে মানে গন্ডগোল পাকিয়েছে না, ওখানকারই একটা ছেলে গন্ডগোল পাকিয়েছে এবং তার পেছনে আরও লোক আছে, পেছনে আরও লোক আছে, তাকে বলে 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 কাজটা করিয়েছে, তাকে বলে কাজ করিয়েছে তাদের পেছনে। মানে কি ধরনের মেন্টালি আমি মানে কি বলবো, একটা মানুষকে মানে ধরো একটা মানুষ তার মাইন্ড আর বডি সবসময় একসাথে থাকে তো, এটাই স্বাভাবিক, মানে সে সবসময় কনসিয়াসনেসে থাকে, মানে সচেতনভাবে থাকে। সেইটা আমার হচ্ছে না, সেই জিনিসটা আমার হচ্ছে না। মানে আমার মাইন্ড আর বডি পুরো আলাদা হয়ে গেছে, মানে ব্রেন একরকম চলছে, বডি আর একরকম চলছে। মানে আমি যদি কোনো কিছু হাতে লেগে যায় বা কেটে যায় কোথাও, বুঝতেই পারবো না আমি, মানে আমার ব্রেন কাজ করছে না, পুরো খেয়ে নিয়েছে মাথা, পুরো মাথাটাই আমার খেয়ে নিয়েছে, মাথা খেয়ে রেখে দিয়েছে। তার মধ্যে মোবাইলের মাধ্যমে ব্রেনের মধ্যে ঢুকে আছে, আহা হা হা, কি মজা লাগছে ওদের, কি বলবো, মানে এত মজা লাগছে ওদের জিনিসটা নিয়ে, মানে খুব জিনিসটাকে বসে বসে না খুব মজা নিচ্ছে, জিনিসটাকে বসে বসে খুব মজা নিচ্ছে। এবং মোবাইলের মাধ্যমে মোবাইলটা হ্যাক করে রেখেছে, কিছু নির্দিষ্ট লোকের হাতে হ্যাক করা আছে, এবং তারা বিভিন্ন লোককে বিভিন্নভাবে তাদের মাথা খারাপ করছে। আগে ওরা করেছিল, ওদের থেকে এক ধাপ আরও আসলো, এবার তারা বিভিন্ন লোককে মাথা খারাপ করছে, করে করে বিভিন্ন লোকের মাধ্যমে আগে যা করেছিল সেই সেম কাজ করছে বিভিন্ন লোকের মাধ্যমে। অথচ তাদের সাথে বাকি ওইসব লোকজনের সাথে কিন্তু আমার কোনো ঝামেলা নেই, তাদের সাথে কিন্তু কোনো ঝামেলা নেই। কিন্তু এখন এই শয়তানগুলো, এই যে প্রথমে যে একদম ফার্স্টের যে শয়তানগুলো, তারা যা করেছিল সেম করছে, সেম জিনিসগুলো এখন করছে। কারণ এদেরকেও ওই ফার্স্টের ওই শয়তানগুলো, ফার্স্টের যে শয়তানগুলো আছে, ওই মানে একেবারে মানে কি বলবো, একেবারে চোস্তা ব্রেনের মাল যেগুলো, ওরা পুরো মানে পরিবেশটাকে তো, আমার পুরো পরিবেশটাকে তো, চারপাশটাকে তো খারাপ করেছে। বাসে উঠতে যেতে, রাস্তায় চলাফেরা করতে, রাস্তাঘাটে যেতে আসতে, মানে পুরো জায়গাটাকে এবার মানে এমন এমন এবার বিহেভিয়ার করবে, এবার নানান রকম বিহেভিয়ার দেখাবে, বলবে এ পাগল, এর মাথা খারাপ হয়ে গেছে, এ তো মাথা খারাপ, একে অ্যাসাইলামে দিয়ে দাও। মানে এই জিনিসটা না ওরা চাইছে যে এর মাথা খারাপ করে রেখে দেবো, মাথা খারাপ করে পুরো লাইফটাকে চটকে একেবারে গন্ডগোল পাকিয়ে রেখে দেবো। মানে মোবাইলটার মাধ্যমে পুরো ব্রেনের মধ্যে ঢুকে বসে আছে মোবাইলটার মাধ্যমে। কি দারুণ লাগছে ওদের না, মানে কি বলবো। যেমন কিছু কিছু লোক আছে না।